নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে শ্রী বুদ্ধদেব গুহর লেখা বাংরিপোসির দু'রাত্তির উপন্যাসটির কিছু অংশ পড়ে শোনাব। যে সম্পর্কের ভিত নড়ে গেছে, যাতে আর আন্তরিকতা নেই, তাকে ছিন্ন করাই শ্রেয়, একরকমের মুক্তি তো। বিয়ে মানে কি দুটি শরীরের নৈকট্যই? এক খাটে একজন পুরুষ আর একজন নারী সহবাস? ছেলে বা মেয়ের বাবা কি মা হয় কি বিবাহিত জীবনের পরম গন্তব্য? এই ভুলে থাকা, এই ভুলে যাওয়া, এই চোখে ঠুলি পড়ানো জ্যান্ত জ্যান্ত পুতুল খেলা, ব্যাস এই সব। নিজের আমিত্বকে, নিজের স্বাতন্ত্র্যকে এমন করে মাটি চাপা দিয়ে সেই কবরের উপর দাম্পত্য জীবনের ফুল ফোটানোর চেষ্টার মধ্যেই কি বিয়ে সবটুকু সার্থকতা? টাকা তো ফেরত হয়ই, কিন্তু যে সময় যা দেওয়া যায় সেই সময়ের মূল্য কি শোধা যায় কাউকে কখনো? আর ভালোবাসা? কল্পনা বড় কষ্টের। কল্পনায় কাউকে পাওয়া আনন্দের নয়, বড় প্রলম্বিত যন্ত্রণাত্মা, বড় অভিশাপের। বাস্তবের পাওয়া স্বল্পকালের, কিন্তু বাস্তবে পাওয়ার পর আর সে কল্পনা থাকে না। বাস্তব বড় একঘেয়ে, চরম আনন্দ পুরনো হয়ে যায়, পরম পাওয়াও অভ্যেসের কানিন হাতে কলুষিত হয়। ভালোবাসার সব আনন্দ ভালোবাসারই মধ্যে, বদলে সে কি পেল তার মধ্যে তার মূল্য একেবারেই বদ্ধ নয়। রবীন্দ্রনাথের গানের মানে শ্রোতার বিভিন্ন বয়সে বিভিন্নতায় বুঝি ভাস্বর হয়ে ওঠে মস্তিষ্কের আর অনুভূতির কোষে কোষে। কে যে কি পেয়েছে জীবনে আর কে যে কি চায় তা কেউই জানে না। যা পেয়েছে তার দাম নেই কানাকড়ি কারুর কাছে, আর যা পায়নি তার জন্য কাঙালপনা। বইয়ের মতো বন্ধু হয় না, বইয়ের জগতের মতো জগৎ আর দুটি নেই। বই দুঃখ দেয় না, ধার শোধ না দিয়ে নিজেকে ছোট বন্ধুকে ব্যথিত করে না। বইয়ের ঈর্ষা নেই, বই পরশ্রীকাতর নয়। যারা জীবনে অনেক করেছে অন্যের জন্য এবং বদলে অনেক বঞ্চিত ও অপমানিত হয়েছে, তাদের কেবল বইয়ের জগতে বাস করাই ভালো, তাতে শুধু আনন্দ। ইচ্ছে ভরা ভাবনায় ভর দিয়ে মানুষ নিজে যা নয় নিজেকে তাই কল্পনা করে কিছুক্ষণের জন্য নিজের কাছে এবং পরের কাছেও এক ক্ষণিক উচ্চতায় ও প্রাপ্তিতে নিজেকে উন্নত প্রাপ্ত করে, যা আমাদের স্বাদ তার অনেকটাই কম হয় প্রত্যেকেরই। আমরা যে হেরে যাই জীবনের কাছে, প্রতিদ্বন্দ্বীর কাছে, ভাগ্যের কাছে, এই হারটা আমাদের মধ্যের আমত্বকে বড় সহজেও অবলীলায় স্বীকার করতে রাজি থাকে না।